নেক্সট টার্গেট থাকবে টুঙ্গিপাড়া। আমরা ওই বলছিলাম, টুঙ্গিপাড়া গোপালগঞ্জের নাম রাখবো না।
মগার পর মগা, মনের ভুলো মকসেদপুর পার হইস না, বুঝছিস? তাহলে কিন্তু কুইসা চুলা চুলে ফেলবি রে গোপালীরা। গোপালীকে এখনো চিনিস নি। এরা কিন্তু কোন দশের মাল, কোন দশের মাল কিন্তু অলরেডি টের পাইছিস। এরা কিন্তু কারোর ঠাপায় না। আর তুই তো মগা, কোন জায়গার মগা? এ হাই রোড দেখছিস? হাই রোডের উপর কিন্তু গাড়ি চাপা দিবি রে। মনের ভুল হয় দেখছিস, হাইতে পারে কি যাচ্ছে, পরিবহন যাচ্ছে, এই পরিবহনে তো তুই চাপা দিবি রে, চাপা। এই হাই রোডের উপর দাঁড়াই আছি কিন্তু মনের ভুলও মকসেদপুর পার হইস না। আর তো দূরে থাক, টুঙ্গিপাড়া যাবি, বুঝিস নি মগা? তোরা মানে কয়টা, এই পর্যন্ত কয়টা ভাত খাইছিস, সেই কয়টা ভাত খাইছিস বিড়ি গোপালীরা। বুঝতে পারো না এই বিষয়টা, এখনো টের পাচ্ছ না গোপালীরা কতটা ডেয়ারিং, বুঝছো তো কি পরিমাণ? দেখ গাড়ি চলে, দেখ এই যে গাড়ি দেখছিস তোমরা ধানমন্ডি 32 নম্বর ভাইঙ্গে এখন বলতেছো নেক্সট টার্গেট তোমাদের টুঙ্গিপাড়া। আহো বাতিজা আহো, আমরা অপেক্ষা করতেছি তোমাদের জন্য, তোমাদের নাস্তা করাবো, বুঝো নি বিষয়টা? আহো বাতিজা, একটু নাস্তা করানোর জন্য আমরা রেডি আছি, we are ready for you, তোমাদের জন্য আমরা প্রস্তুত আছি। কত ধানে কত চাল টের পাইবা। গোপালীদের সামনে একটা একবার আহো, খেলা জমবিরি, ডকপাতা জমা জমবিরি। তোমরা ধানমন্ডি 32-এ গেছো, ওইখানে গিয়ে তোমরা ফেসিবাদ করছো, স্বৈরাচার মানা করছো, আওয়ামী লীগকে বড় স্বৈরাচার, পুরো বড় স্বৈরাচার, মানে কি কবো। তারপর কইস মিডিয়ার সামনে এসে বলিস আমাদের নেক্সট টার্গেট আমাদের মগা, হ্যাঁ মগা চুপ, নেক্সট টার্গেট আমাদের টুঙ্গিপাড়া। তো টুঙ্গিপাড়া তোর উচ্চারণ করা ভুলে দেবো। টুঙ্গিপাড়ার নাম নিস তুই, মানে অজু করে নামাজ পড়, তুই যে টুঙ্গিপাড়ার নাম নিছিস অজুটা করে যে নামাজ পড়, নয় কিন্তু তোরে পিছনে ছাল উঠে ফেলবে গোপালীরা, কথা বুঝিস নি? আয় তোরা সবাই আয়, যারা আছিস তোরা যে সমন্বয় কে কে আছিস আসিস না, আয় গোপালগঞ্জে আয়, তোদের একটু আপ্যায়ন টাপ্যায়ন করি, অনেকদিন তোদের আপ্যায়ন টাপ্যায়ন করা হয় না। আয় হাই রোডে আয়, মকসুদপুর পার হ খালি, তখন বুঝবি ঠেলা যে কি মানে কি পড়তেছে তোদের পিঠে পর, তোরা বুঝতেই পারবি না রে। একটু খালি হাই রোড আয়, তোরা যে ভাঙ্গা পদ্মা সেতু পার হয়ে মকসুদপুর পার হ, তখন বুঝবি রে ঠেলা কত দানে কত চাই। সামান্য তোরা নারকেল গাছের নারকেল সহ্য করতে পারিস না, এর লোভ সামলাতে পারিস না, তোরা আবার টুঙ্গিপাড়া আসছিস, আসছিস চোরগুলো, সব চোরগুলো এক জায়গায় হয়েছে, সব চোরগুলো এক জায়গায় নারকেলগুলো চুরি খেয়ে খাইছে। তোরা মানে তোদের জাতির জনকের সাথে তোদের শত্রুতা কি? মগার ঘরে মগারা, তোরা জাতির জনকের বাড়ি ভাঙতে গেছিস কেন? তোদের শত্রুতা ঠিক আছে শেখ হাসিনার সাথে, তোদের জাতির জনক তোদের কি ক্ষতি করেছে? আবার বলিস তোরা ওই মুখ দিয়ে টুঙ্গিপাড়ার নাম নিস, তোদের মানে কি তোদের সাহস রে ভাই? তোরা হাই রোড, তোরা তুই হাই রোডে আসবি, আসবি না? হাই রোডে আসিস তেজ করে, তোদের কি হ্যাডামটা একটু দেখতেছিস, হাই রোডে আয়, দেখ তোদের কি বাটামটা না মারি। গোপালে যে আমাদের মায়ের যাত্রা আছে, আমাদের যে বোন আছে, মহিলারা আছে, তোদের তাদের ঠাপানি তোরা অস্থির হয়ে যাবি রে। তাদের যে ঝাঁটার বাড়ি খাবি জানে, ওই ঝাঁটার বাড়ি খেয়ে তোরা পদ্মা সেতু পাওয়ার সুযোগ পাবি জানে, পাট পাটের যে হাই রোডের পর শুয়ে থাকবি রে। মগা কোথাকার মগা, মগা আবার বলে যে আমরা টুঙ্গি, আমাদের নেক্সট টার্গেট টুঙ্গিপাড়া। মগা আয়, মগা তোদের জন্য ওয়েট আছে, তোদের জন্য ডিম থেরাপি, ডিম থেরাপি বুঝিস? হ্যাঁ, ডিম থেরাপি মানে বুঝিস নি? আমরা কিন্তু মনে কর কাউরে পরোয়া করিনি। আর তো তোরা কোন জায়গার মগা কোথাকার মগার ঘরে মগা, ফৈন্নির ঘরে ফৈন্নি, তোরা আবার গোপালী মানে গোপালগঞ্জ আসবি, আয়, তোদের জন্য অপেক্ষা করতে চাই, একটু তাড়াতাড়ি আয়, দ্রুত আসিস, লেট করিস না, তোদের জন্য কিন্তু ডিম থেরাপি রেডি।